31 জুলাই আমি ধনিয়া পাতাগুলো লাগিয়েছিলাম, মানে হচ্ছে 3টা বলে ধনিয়ার বীজগুলো লাগিয়েছি এবং আজকে এক মাস হয়ে গেছে, সেপ্টেম্বরের 1 তারিখ আজকে। এখন আমি এটা হচ্ছে হারভেস্ট করব। আমি আরও কিছুদিন রাখতে চেয়েছিলাম কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। রাতের দিকে হুটহাট বৃষ্টিতে এক পাশের দিকে পানি পড়ে সব হেলে পড়েছে, দেখতে পাচ্ছেন আগে কতটা সতেজ ছিল মাঝখানে, এবং এখন বৃষ্টির পানি পড়ে যেগুলো হেলে পড়েছে সেগুলো হচ্ছে মাঝখান দিয়ে পচে গেছে, মানে নষ্ট হয়ে গেছে অনেকগুলো ধনে, দেখেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে একদম। তো সেই কারণে ভাবলাম পুরোটা শেষ হওয়ার থেকে আমি আজকে কেটে ফেলি অর্ধেকটা, তাহলে বাকি যতটুকু হওয়ার অতটুকু আবার পরবর্তীতে বড় হবে। তো এইভাবে করে আছে। এখন জ্বর সহ কিন্তু আমি তুলছি না, আমি একদম অর্ধেক করে কাটছি, দেখতেই পাচ্ছেন অর্ধেক মানে উপরের থেকে নিয়ে অর্ধেক করে কাটছি, জ্বরগুলো নিচেই থাকছে, ওগুলো আবার বড় হবে ইনশাল্লাহ। এভাবে করে এখন আমি 3টা বল থেকে কেটে নিব। প্রথম যে বল এবং দ্বিতীয় বলটাতে মাঝামাঝি আছে, কিন্তু তৃতীয় নাম্বার বলটা বেশি নষ্ট হয়েছে ধনিয়া পাতাগুলো। আর বৃষ্টির পানি পেলেই কিন্তু এগুলো হেলে পড়ে, যে কারণে কি হয় এগুলো নষ্ট হয়ে যায়, ওগুলোর পরে আর দাঁড়িয়ে ওঠে না। বৃষ্টির পানির মতো যখন এটার মধ্যে পানি দেই তখনও বুঝেই পানি দিতে হয়, এক পাশ থেকে পানি দিতে হয়, উপর থেকে ঢাললে কি হয় পাতাগুলো এরকম পড়ে যায়, সেগুলো আর ঠিক হয় না। তো যারা ধনিয়া পাতা লাগাবেন তারা চেষ্টা করবেন পানিটা দেওয়ার সময় একদম এক সাইড থেকে পানি দিতে, সেটা কিন্তু পুরোটার মধ্যেই ছড়িয়ে পড়ে দিলে আস্তে আস্তে করে পানি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এক মাসের মধ্যে এটার মধ্যে কোনো সার দিইনি, শুধু নর্মাল পানিই দিয়েছি। এভাবে করে একটা কেটে নিলাম, আর বাকিটা এখন এভাবেই রাখবো, এটা আবার বড় হবে। আর এটা যে ছোটো ছোটো পাতাগুলোর সাথে আছে, তো পাতাগুলো কিন্তু খাওয়া যায়, সেটা ফেলার কিছু নেই, সেটাও খাওয়া যায়। এটা ভালো মতো গ্রোথ হলে, মানে বৃষ্টির পানিটা যদি না থাকতো তাহলে এটা আর কিছুদিন পরে সুন্দর মতো সবগুলোই বড় হয়ে যেত। আর এটার যে একটা ধনিয়া পাতার যে একটা সুগন্ধ আমার এত ভালো লাগে, আর যখন কাটছিলাম তখনই স্মেলটা আমার নাকে আসছিল, মানে অসাধারণ। আপনারা যাদের বারান্দায় সকালে রোদ আসে তারা কিন্তু এইভাবে লাগাতে পারেন। নিত্যদিনের চাহিদা অত বেশি পূরণ না হলেও ছোটোখাটো সালাতের সাথে বা ডালের উপরে ছিটানোর বা মাছের তরকারির উপরে ছিটানোর জন্য কিন্তু এতটুকুই যথেষ্ট আমি মনে করি। এভাবে করে আমি হচ্ছে 3 নম্বর বোলটা থেকেও এটা হচ্ছে কেটে নিচ্ছি ধনিয়া পাতাগুলো। আর এটা কাটার সময় আমার খুব ভালো হচ্ছে অনুভূতি হচ্ছিল। নিজের গাছের জিনিসপত্র আসলে এরকম ভাবে কাটা বা তোলা একটা অন্যরকম আনন্দ দেয়। আর আমি কিন্তু এর আগে শেয়ার করেছি আরেকটা ভিডিও, যেটা মধ্যে হচ্ছে অন্যান্য ধনিয়া পাতা লাগিয়েছি আমি, সেগুলো আমি পরবর্তীতে আরেকদিন আপডেট দিয়ে দেবো সেটার কী অবস্থা আছে বা কত বড় হলো এরকম। তো এভাবে করে আমার কিন্তু সবগুলো কাটা শেষ। এই যে 3টা বোল থেকে আমি এগুলো নিয়েছি, এটার থেকে কিন্তু বেশ কিছুই হয়েছে, দেখতেই পাচ্ছেন। সালাদ বা হচ্ছে মাছের তরকারি ডালের মধ্যে দিয়ে আমি খেতে পারবো। আর বাকিগুলো এইভাবেই থাকবে। আর এই বারান্দার দিকে সকালের রোদ একদম 11:30 পর্যন্ত থাকে আমার। আশা করছি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে পারেন, চাইলে শেয়ারও করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।